আমি জামাত ইসলামী চাইতেছি। জামাত চাইতেছি কারণ হচ্ছে যে যদি আওয়ামী লীগে ভোট নাই দেয় জামাতে দিমু, bnp র তো শালা চাঁদাবাজ।
জামাতে ভোট দেওয়ার আগে কোন দলকে দিতেন?
জামাকে জামাতে ভোট দেওয়ার আগে আমি আওয়ামী লীগের ব্যান্ড ছিলাম, আওয়ামী লীগে ভোট দিয়েছি দীর্ঘ তেরো বার। মুখে দাঁড়িয়ে রাখছি ইনশাল্লাহ।
সামনের নির্বাচনে কোন দলকে চাচ্ছেন?
ধানের শীষ।
মুরব্বী কোনটা?
bnp র যে চাঁদাবাজি দুর্নীতি, তাতে আর যারা bnp করে তারাও এখন জামাতের পক্ষে এসে গেছে।
আমি জাতীয়তাবাদীর সৈনিক, জাতীয়তাবাদী দল ভালোবাসি, bnp কে ভালোবাসি।
দেখেছি জাতীয়তাবাদী দলকে, কিন্তু তারা এই দেশকে দুর্নীতি এবং চাঁদাবাজ ছাড়া আর কোনো কিছুই এই দেশকে দিতে পারেনি।
আমরা bnp ভোট দেবো।
এটা তো সিরাজগঞ্জ পাঁচ আসন, এই আসন থেকে আপনারা সামনে কাকে বেছে নেবেন?
জামাত।
জামাতকে কেন?
জামাত ভালো, সৎ, যোগ্য প্রার্থী।
আচ্ছা, এখন তো নির্বাচনী গণসংযোগ চলছে, আপনাদের এই কারা বেশি আসছে আপনাদের কাছে বা কাদের প্রচারণা বেশি লক্ষ্য করছেন?
আমরা জামাতে বেশি।
জামাতের প্রার্থীকে?
আলী আলম।
আর bnp?
নাম আমিরুল।
ভাই কাকে চাচ্ছেন সামনের নির্বাচনে?
আমি কাউকে চাই না।
চান না, ভোট দেবেন না?
না, দাম না।
আওয়ামী লীগ
পুরোটাই না।
সিরাজগঞ্জ-পাঁচ আসন থেকে সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, কারা আসলে এই এলাকার উন্নতি করবে বলে মনে করছেন?
কি করতেছি আমরা জামাত ইসলামের সমর্থন করি।
জামাত আসলে কি দেশ থেকে দুর্নীতি চাঁদাবাজি বন্ধ হবে?
আমি আশা করি যে এক দলে হেই দিছি, কোন দলে বন্ধ করা হয় নাই, কিন্তু এই দলে একটা দিয়া দেখি চেষ্টা করবো। হ্যাঁ, চেষ্টা করবো যে এই দলকে দিয়েই, কোনদিন দেই নাই, এই দলে দিয়া দেখি যে এই দলে দুর্নীতি উঠা যায় নাকি, হ্যাঁ বন্ধ হয়।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, এই আসন থেকে আপনারা কাকে চাচ্ছেন?
আমরা bnp ভোট দেবো।
bnp র মার্কা কি?
ধানের শীষ।
bnp যদি ক্ষমতায় আসে তাহলে আপনারা এই এলাকার উন্নয়নের জন্য কি প্রত্যাশা করেন?
আমরা বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী ছিল, আমাদের উন্নত করছে দেখে আমরা তাদের তাকে ভোট দেব।
bnp ক্ষমতা আসলে কি দেশ থেকে সন্ত্রাসী চাঁদাবাজি বন্ধ হবে?
আশা আছে ইনশাল্লাহ।
ভাই কোনটা চাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আমি জাতীয়তাবাদীর সৈনিক, জাতীয়তাবাদী দল ভালোবাসি, bnp কে ভালোবাসি। আমার বেলকুচিতে নমিনেশন মনে করেন যে Amirul Islam Khan Alim আসবে, দেশকে উন্নত করবে, মাদক তারপরে মনে করেন যে আপনি দুর্নীতি না মুক্ত করবে, bnp ক্ষমতা গেলে রাষ্ট্র ভালোভাবে পরিচালনা করবে, এই হিসাবে আমরা ধানের শীষকে ভোট দিব।
আমরা ধানের শীষ দেবো। হ্যাঁ।
সামনের নির্বাচনে কোন দলকে চাচ্ছেন?
ধানের শীষ।
মুরব্বী কোনটা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। সবাই তো ধানের শীষ চাচ্ছে, আপনি দাঁড়িপাল্লা কেন?
আমি মরে যাবো, সেই জন্য।
সিরাজগঞ্জ-পাঁচ আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কাকে বেছে নেবেন? সব
আমরা সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে আমরা অধ্যক্ষ আলী আলম চাচাকে বেছে নেব। কারণ হচ্ছে আমরা ইতিপূর্বে তিন তিনবার আমরা প্রধানমন্ত্রী দেখেছি জাতীয়তাবাদী দলকে, কিন্তু তারা এই দেশকে দুর্নীতি এবং চাঁদাবাজ ছাড়া আর কোনো কিছুই এই দেশকে দিতে পারেনি, ধর্ষণ মুক্ত করতে পারেনি, জেনাবে বিচার মুক্ত করতে পারেনি এবং এই দেশকে একটা অস্থিতিশীল এবং বেগম পাড়ায় তারা বাড়ি করেছে। কিন্তু একটি সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে হলে অবশ্যই ইসলামী দল প্রয়োজন, ইসলামিক মাইন্ডের লোকজন প্রয়োজন, সৎ দক্ষ লোকের প্রয়োজন, ইমানদার লোকের প্রয়োজন। সেই দিক থেকে সিরাজগঞ্জ পাঁচ আসনে যারা প্রার্থী রয়েছেন অধ্যক্ষ আলী আলম চাচার ধারের কাছে নেই।
দুই একজন বললেন যে এই এলাকা নাকি bnp র ঘাঁটি, তা আপনার বিবেচনায় কাদের ভোট বেশি এখানে?
এখানে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সকল মানুষের হৃদয়ে হৃদয়ে গেঁথে উঠেছে দাঁড়িপাল্লা। তো আমরা এখানে দাঁড়িপাল্লার ঘাঁটি দেখতে পাচ্ছি। আমরা এখানে আসলে bnp র ঘাঁটি, এটা মিথ্যা কথা, এটা ভুল কথা, এটা তাদের মনমন্তর কথা বশত বলতে পারে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখানে জামাত ইসলামের বিকল্প কোনো প্রার্থী এখানে পাশ করতে পারবে না এবং সেই সাথে আশা করতেছি যে আমরা বেলা বারোটার মধ্যে সুষ্ঠু নির্বাচন হলে বেলা বারোটার মধ্যে আল্লাহ অধ্যক্ষ আলী আলম চাচা ই হবেন, এমপি হয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনার পরিবারে মোট কয়টা ভোট?
আমাদের পরিবারে মোট ভোটার সংখ্যা হচ্ছে বারো জন, বারোটা ভোটই দাঁড়িপাল্লায় যাবে ইনশাল্লাহ।
ভাই কোনটা চাচ্ছেন?
দাঁড়িপাল্লা চাচ্ছি, আমার ভালো লাগে, সৎ লোক, সেই জন্য।
পাল্লা কেন? সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, এই আসন থেকে কোন দল জিতলে আপনাদের জন্য ভালো হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এখানে বেলকুচি চৌহাল এখানে গণমানুষের নেতা সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ আলী আলম, তিনি very good well and good good man. সে যদি মানে আমাদের বেলকুচিতে নির্বাচিত হতে পারে, আল্লাহর আইন এবং সৎ যে যে কাজগুলো আছে তিনি বাস্তবায়ন করতে পারবে। সুতরাং আমরা চাই বেলকুচিবাসীর প্রাণের দাবি অধ্যক্ষ আলী আলম আমাদের এখানে নির্বাচিত হলে সবচাইতে বেটার হবে। সো আমরা ইনশাল্লাহ সবার কাছে, আমরা নিজেও আল্লাহর কাছে প্রে করি যেন অধ্যক্ষ আলী আলম তিনি নির্বাচিত হয়, সাধারণ জনগণের সেবা করতে পারে, পারতে করতে পারে। থেকে সব নেতাকর্মীর সাথে ওনার ভালো সম্পর্ক। সো আমরা সবাই চাই যে অধ্যক্ষ আলী আলম আমাদের নির্বাচিত হয়।
আচ্ছা, bnp কে রেখে আপনারা এবার জামাতের প্রার্থীকে কেন বেছে নিচ্ছেন?
প্রার্থী এজন্য আমরা বেছে নিচ্ছি কারণ তিনি অনেক ভালো লোক। প্রার্থী বিভিন্ন ধরনের থাকতে পারে, বিভিন্ন হেভিওয়েট প্রার্থী থাকতে পারে, বাট আমরা যে যে ইনসাফ নেয় ওই ইনসাফের ভিত্তিতে যে কথা বলবে আমরা তার পক্ষে আমরা ভোট দেবো এবং তার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। যত বাধায় আসুক আমরা কোনো বাধা মানব না, আল্লাহর পথে এবং আল্লাহর জন্য আমরা ন্যায় ও ইনসাফের ভিত্তিতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা সর্বত্র তাকে সহযোগিতা করব।
ভাই কেমন আছেন আপনি? এটা ধরেন,
আল্লাহ ভালো রাখছে ইনশাল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, এই আসন থেকে আপনারা কাকে বেছে নেবেন বা কারা ক্ষমতায় আসলে এলাকার জন্য?
দেখেন, আমরা হলো গা ব্যবসা, ছোট ব্যবসায়ী মানুষ, আমরা হলো গা যে চাই যে শান্তি, দেশটা শান্তির দরকার। সে কাজেই দেশটা শান্তির জন্য যাকে বাছাই করে নেওয়ার দরকার আমরা তাদেরকে নেব ইনশাল্লাহ। এই যে দুইটাই এখন শক্তিশালী দল, এখন এই দুইটাই, এখন দুইটার একটা বেছে নিতে হলে দেখা যায় যে ইসলামী দলকেই বেছে নিতে হয় কিংবা bnp কে বেছে বেছে নিতে হয়। এ কাজেই এখনো ই হয় নাই, কিন্তু তার বাদেও আর কি আছি আমরা ইসলামিয়াতেই আছি।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, আপনারা সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে কাকে চাচ্ছেন?
ইনশাল্লাহ আমরা জামাতে ভোট দিব ইনশাল্লাহ।
জামাতকে কেন?
জামাত এটা ইসলাম তো নৌকায় দিছি, ধানের শীষে দিছি, এবার দাঁড়িপাল্লায় দিব ইনশাল্লাহ।
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট?
আমার ফ্যামিলিতে দশটা ভোট।
এই দশটা কোথায় যাবে?
ইনশাল্লাহ জামাতে যাবে।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে আপনারা কাকে চাচ্ছেন?
সিরাজগঞ্জ পাঁচ, বেলকুচি এবং এনায়েতপুর চৌহালি। আমরা সৎ যোগ্য নেতৃত্ব চাই। আমাদের এখানে হলো আলী আলম, জামাত ইসলামী বাংলাদেশের সৎ যোগ্য নেতৃত্ব এবং খুব ভালো মানুষ, তাকে আমরা চাই।
bnp তো সবাই বলছে bnp বড় দল, তাদের ভোটার বেশি, আপনারা bnp রেখে কেন জামাতকে চাচ্ছেন?
bnp র যে চাঁদাবাজি দুর্নীতি, তাতে আর যারা bnp করে তারাও এখন জামাতের পক্ষে এসে গেছে অনেক।
জামাত যদি সরকার গঠন করে চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হবে?
ইনশাল্লাহ অবশ্যই বন্ধ হবে, কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না। কোরআন এবং হাদিস অনুযায়ী দেশ চালানোর চেষ্টা করবো তারা।
আপনার পরিবারে কয়টা ভোট এবং এগুলো কোথায় যাবে?
আমার পরিবারে নয়টা ভোট, সব ইনশাল্লাহ দাঁড়িয়ে ফেলা যাবে।
আমরা আমাদের নৌকা আসতেছে না, আমরা ভোট কেন্দ্রে যাচ্ছি না ইনশাল্লাহ।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, এই আসন থেকে কাকে চাচ্ছেন?
এখন জনগণে হানছে মেয়েটা হেমে থাকা না, বেলা তো থাকা যাবে না, বুঝতে পারছেন?
আপনার বিবেচনায় কাকে চান, bnp না জামাত?
বুঝছেন? এখন আল্লাহ, এখন আল্লাহ বাসার হাম জামাত bnp কিনা ভালো হলে যে চালাইবো তাকে ভোট জানাবো।
প্রত্যাশা কি?
আসলে এটা আশা করা যাচ্ছে নির্বাচন পদ্ধতি সঠিক সুন্দরভাবে হলে জামাত এখানে ফার্স্ট হবে আশা করছি।
আচ্ছা, জামাত যদি আসে জনগণের যে চাহিদা সেটা পূরণ হবে?
আশা করি ইনশাল্লাহ পূরণ হবে।
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট?
ষোলো সতেরোটা হবে।
এই ষোলো সতেরোটা কোথায় যেতে পারে?
অন্যের অন্যের কথা বলতে পারবো না।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, কোন দল ক্ষমতায় আসলে দেশ থেকে দুর্নীতি চাঁদাবাজি বন্ধ হবে? বা আপনি কোনটা চাচ্ছেন?
আমরা তো চাই ইসলামী দল আ- আসুক দেশে, এটা আমরা চাই।
bnp রেখে ইসলামী দল চাচ্ছেন কেন?
কারণ সব দলই তো আমরা দেখছি, এখন এই জন্য জামাত চাইতেছি যে জামাত আসলে আমরা একটু শান্তি পাবো বেশি পাবো, এটাই আশা আছে।
কয়টা ভোট আপনার পরিবারে?
আমার পরিবারের দুইটা ভোট, দুইটাই জামাতে যাবে।
কোথায় যাবে?
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, আপনাদের এই আসন থেকে সিরাজগঞ্জ পাঁচ থেকে কে জিতলে জনগণের আশা পূরণ হয় বলে মনে করছেন?
আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে বাংলাদেশ হলো আপনার পঁচানব্বই পার্সেন্ট মুসলিম, সেই ক্ষেত্রে আমার সেক্ষেত্রে একটা ইসলামিক একটা রাষ্ট্র মানে গঠন করতে আমাদের পাঁচ আসনে অধ্যক্ষ আলী আলম আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়।
আপনার পরিবারে কয়টা ভোট?
আমার পরিবারে চারটে ভোট আছে মোট।
এই চারটা কোথায় যাবে?
আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লাতে যাবে।
ভাই কোনটা চাচ্ছেন?
দাঁড়িপাল্লা।
তারপরে বড় ভাই?
ভাই দাঁড়িপাল্লা।
এর আগে আপনি কোনো ভোট দিয়েছেন?
দিয়েছি দিয়েছি।
আগে কোন দলে ভোট দিতেন?
আওয়ামী লীগে ভোট দিয়েছি।
এবার দাঁড়িপাল্লা।
হ্যাঁ জি।
ভাই কোনটা চাচ্ছেন?
দাঁড়িপাল্লা চাচ্ছি।
দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আগে কোন দলে দিতেন?
না, আমি খুব ভোট দেই নাই, আমি প্রথম ভোটার।
জীবনের প্রথম।
জি জি।
bnp কে রেখে আপনারা সবাই কেন দাঁড়িপাল্লাকে বেছে নিচ্ছেন?
মুসলিম রাষ্ট্র, সেই হিসাবে যে ইসলামিক দল কায়েম হয়।
আমাদের এই আসনে আলী আলম সাহেব ছাড়া আর কোনো বিকল্প নেই। হ্যাঁ, আমরা আমরা এখানে চার তিনটি প্রশাসনের রাজত্বকাল দেখেছেন, ক্ষমতা দেখেছেন। মানুষের সাধারণ মানুষের চিন্তা ফিকের এখন জামাতকে দেখার জন্য। তারপরেও আমাদের এই আসনে আলী আলমের এটা সবচেয়ে বেশি, তার বিকল্প নেই। আলী আলমই এই সিটে যাবে।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে? আপনি কোনটা চাচ্ছেন?
এটা আমি যেটা ভালোবাসি সেটা করতে পারি।
সেটা কোনটা?
আমি জাতীয়তাবাদী দল bnp, এটা আসলে ভালো হবে।
আপনার পরিবারে কয়টা ভোট?
আটটা নয়টা ভোট আছে।
কোথায় যাবে ভোটগুলো?
সবগুলো এক জায়গায় যাবে।
আপনি কোনটা চাচ্ছেন?
এই বাংলাদেশ জামাত ইসলামী।
bnp রেখে জামাত কেন চাচ্ছেন?
bnp অতীতে যে সমস্ত কার্যকলাপ করছে তাতে এরা দেশ ভালো ভালো হলে চালাইছে, কিন্তু দুর্নীতি বেলায় করে। ভালো কিছু চাই আমরা।
আপনার পরিবারে কয়টা ভোট?
আটটা ভোট।
এই আটটা কোথায় যাবে?
আর নিয়ত করছি আল্লাহ রহম বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ভাই কোনটা চাচ্ছেন?
আমি জামাত ইসলামী চাইতেছি।
আপনি জামাত?
জামাত চাইতেছি কারণ হচ্ছে যে যদি আওয়ামী লীগে ভোট নাই দেয় জামাতে দিব। bnp র তো শালা চাঁদাবাজ।
ভোট দেওয়ার আগে কোন দলকে দিতেন?
জামাকে জামাতে ভোট দেওয়ার আগে আমি আওয়ামী লীগের ব্র্যান্ড ছিলাম, আওয়ামী লীগে ভোট দিয়েছি দীর্ঘ তেরো বার। তো যাই হোক, আমি আওয়ামী লীগকে ভালোবাসি, এখন বর্তমানে একটু জামাত ভালোবাসা ধরছে, এই জন্য মুখে দাঁড়িয়ে রাখছি ইনশাল্লাহ।
bnp কে দিবেন না কেন?
bnp কে দিব না, ভালো লাগে না। আমার জামাত ভালো লাগে, জামাতকে দেবো ইনশাল্লাহ।
কয়টা ভোট আপনার পরিবারে?
আমার পরিবারে ভোট আছে, আমার পাঁচ সাতটা ভোট আছে।
এসব কোথায় যাবে?
সব যাবে আওয়ামী লীগে আর হলে জামাতে।
আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে সেক্ষেত্রে কোথায় যাবে?
সেক্ষেত্রে জামাতে যাবে ইনশাল্লাহ।
এটা তো সিরাজগঞ্জ পাঁচ আসন, সামনের জাতীয় নির্বাচনে আপনারা কাকে চাচ্ছেন?
শিবির চাই।
শিবির? শিবিরকে কেন চান?
ভালো লাগছে তাই।
ভালো লাগছে, বিভিন্ন ভার্সিটিতে নির্বাচিত হয়েছে এজন্য।
হ্যাঁ।
আপনারা কাকে বেছে নেবেন সামনে?
সবাইকে তো দেখছি, এবার নতুন কিছু দেখবো।
আপনি কোনটা চাচ্ছেন সামনে নির্বাচনে?
এটা কি মন্তব্য করবো ভাই, আমরা সাধারণ মানুষ, আঙ্গুর মন্তব্য করার কিছুই নাই।
আপনার বিবেচনায় কারা ক্ষমতায় আসলে দেশের অবস্থা ভালো হবে?
বুঝছেন? এখন এটা তো আগামীটা তো বলতে পারবো না ভাই।
সামনের নির্বাচনে এই আসন থেকে কারা জিতলে এলাকার ভাগ্যের পরিবর্তন হবে বলে মনে করছেন?
যারা রাজনৈতিকভাবে মানে সংখ্যাগরিষ্ঠ আছে, যারা শক্তিশালী আছে, তারাই শক্তিশালী হাতের কাছে দায়িত্ব গেলেই তো মনে করেন যে দেশের মানে এলাকার পরিচালনা ভালো হবে।
সেক্ষেত্রে আপনার বিবেচনায় কারা এগিয়ে আছে এই আসন?
আসলে তো মনে করেন যে জামাত ইসলামী আর bnp, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দুই দলে তো এগিয়ে দেখা যাচ্ছে।
কারা গণসংযোগ বা কারা বেশি আসছে জনগণের কাছে, bnp না jamaat?
এখন তো এটা একটা মৌসুম হয়েছে, মনে করেন যে মেলার মতো হয়েছে, সবাই তো আসতেছে যে এক দলের নীতি নৈতিকতা জানানোর জন্য, এখন সব দলের লোকই আসতেছে। মানে দেখা যাচ্ছে যে এটাই তো সময়, এখন যদি না আসে তাহলে আসবে কখন?
jamaat.
jamaat যদি ক্ষমতায় আসে তাহলে কি আপনাদের এই এলাকার উন্নয়ন হবে?
ইনশাল্লাহ আশা করি আমরা এটাই হবে।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, তো এই এলাকার কাকে আপনারা বেছে নেবেন সামনে?
কাকে জেনে ভাই, আগে সময় কেমনে বলুন ভাই, সময় আসলে সে বলতে পারবো।
bnp না ইসলামী দল বলেন? আপনার বিবেচনায়
আমার বিবেচনায় সবাই সবাই।
সবাই, কাউকে তো কাউকে ভোট দিবেন নাকি?
ভোট পরের চিন্তা, ভোট তো আর সদরে দিব না, যাকে ভালো লাগবে তাকে দিব।
সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে আপনারা কাকে বেছে নেবেন?
দেখা যায় জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেটাই।
আপনার বিবেচনা কারা এগিয়ে আছে?
ঠিক আছে, মানুষের মুখে তো জামাতের কথাই শুনি, জামাত ইসলামের সমর্থক।
মুরব্বী কোনটা চাচ্ছেন সামনের নির্বাচনে?
আমরা দাঁড়িয়ে চাইতেছি, যেহেতু দাঁড়িপাল্লা সমর্থন, দাঁড়িপাল্লা সমর্থন বেশি।
bnp রেখে দাঁড়িপাল্লা কেন?
এর আগে তো বহুত দল আমরা দেখছি, বহুত সরকার আসছে, কিন্তু এ পর্যন্ত মানে ইসলামী দল দেখে নেই। মনের আশা, মনের তামান্না যে আমরা ইসলামী দলকে একবার দেখতে চাই বাংলাদেশে।
চাচ্ছেন নাকি ভোট দিবেন?
ভোটও দেবো ইনশাল্লাহ।
কয়টা ভোট পরিবারে?
এখন আমার পরিবারে পাঁচটা ভোট আছে, ইনশাল্লাহ পাঁচটাই যাবো দাঁড়িপাল্লাতেই।
কোথায় যাবে?
আমাদের চৌহালি বেলকুচি পাঁচ আসনের যে সংসদ সদস্য হবে তার প্রতি আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষা সর্বোচ্চ, যাতে সে ভালো কাজ করতে পারে, আমরা তাকে ইনশাল্লাহ ভোট দেওয়ার চেষ্টা করব, আর কি একটা নির্বাচন করব আলহামদুলিল্লাহ।
কাকা কোনটা চাচ্ছেন?
আমি ধানের শীষ।
ধানের শীষ কেন?
ধানের শীষ আমার কাছে পছন্দ হয়েছে, আমি ওইটা। হ্যাঁ, জিয়াউর রহমান আদর্শ, কোনো কথা নাই।
ধানের শীষ যদি ক্ষমতায় আসে তাহলে কি চাঁদাবাজি বন্ধ হবে?
হ্যাঁ, ও বই তো দিন এখন কি ও রাজ্য তো এখন হবো না। যারা ইয়ে তেল যা কয়, কারণ সিটিলে যা কয় এটা এখন ওরা হক এখন ওটা সব বন্ধ করব।
হ্যাঁ, আগে যাই করি এখন সব বন্ধ করবো, এটা ঠিক।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ যদি সহায় থাকে ইসলামী শক্তিকে বিজয় করবো ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লা ভোট হবে।
bnp রেখে জামাতকে কেন ভোট দেবে?
না, ধানের শীষ, নৌকা, নাঙ্গল এগুলো সব দেখা শেষ, এবার হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা যদি ক্ষমতায় আসে চাঁদাবাজি বন্ধ হবে?
ইনশাআল্লাহ অবশ্যই ইসলাম আসলে সব শান্তি হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো কিছু থাকবে না।
ভালো তো সবাই দেখি, এখন দেখি যে ঘুরা ঘুরা কে আমরাই খারাপ, আমরাই খারাপ। তার স্বাধীনের পরের থেকে দেখে আসতেছি যে আমরাই খারাপ।
সেক্ষেত্রে
নেতারা ভালো হয় কিন্তু আমরাই খারাপ।
জনগণ খারাপ
না, হ্যাঁ, জনগণ খারাপ।
এখন আপনার বিবেচনায় কে এগিয়ে আছে আসনে?
এখন আমরা ব্যবসা বাণিজ্য করে খাই, আমরা তো আর বাইরে যাই না, আমরা ওনাকে বলতে পারবো না।
কারা আসতেছে বা কাদের প্রচারণা দেখেন?
কাদের প্রচারণা? এখন ধানের শীষালাও প্রচারণা করে, জামাতালাও প্রচারণা করে।
সামনের জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে আপনারা কাকে চাচ্ছেন?
আমরা চাচ্ছি হলে দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা কেন?
হুম, ব্যহি তো দেখলামই, এখন এইটুক যাক দেখা দেখি, এইটুক দেখি।
দাঁড়িপাল্লা কেন? আপনি কোনটা চাচ্ছেন সামনের নির্বাচনে?
আমরা এই দেশ যাতে স্বয়ং প্রতিটি ধর্মকে মানসম্মতভাবে রক্ষা করে সেই দলটাই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. ধানের শীষ অগণিত মানুষের মেহনতি মানুষের ওলিকা দল ওলিকা ধানের শীষ। আপনি এখানে আইসেন, আমার সাথে আইসেন, দেখেন সবাই কি বলে, মুরব্বীরা কি বলে। এই আসনে সব তালিকা যোগ্য প্রার্থী Amirul Islam Khan Alim, হ্যাঁ, সেকেন্দ্র নেতা, তার দ্বারাই একমাত্র।
আমাদের দেশের সবচেয়ে বড় যেটা সমস্যা এখন দুর্নীতি, চাঁদাবাজি।
হ্যাঁ,
bnp যদি সরকারে আসে এটা বন্ধ হবে কিনা?
অবশ্যই অবশ্যই হবে ইনশাল্লাহ। দুর্নীতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্যায়কে প্রশ্রয় দেয় না, চাঁদাবাজকে প্রশ্রয় দেয় না। বড় বড় খ্যাতি সম্পন্ন কাজ করে ওলিকা ওই অন্য অন্য সংগঠন রক কাটার থেকে শুরু করে বুঝলেন। বিদায় একমাত্র নিরাপদ হলিকা বাংলাদেশে শহীদ জিয়ার আদর্শ দল। হ্যাঁ, ইতিমধ্যেই তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফা দেখবেন সকল বিষয়ই সবকিছু কি আছে। আসেন আপনি।
সামনের জাতীয় সংসদ নির্বাচনে কোথায় ভোট দিবা?
জামাত শিবির।
জামাত শিবিরকে কেন?
মন প্রাণ থেকে চাই এটাই।
bnp রেখে কেন জামাতকে ভোট দিতে চাও?
ইসলামের বিরুদ্ধে কেউ জানি না যায় এর জন্য।
সামনের জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে কাকে চাচ্ছেন আপনারা?
আর সরকার কাক দিব, ই কাক দিব, আমরা কাক চাবো?
আপনাদের বিবেচনা কারা,
আমরা হলো নিরপেক্ষ লোক। এখন যে হেঁটে পরে যাই হোক একটা হবে আর কি,
মানে কারা এগিয়ে আছে বলে মনে করছেন?
কোনো পক্ষে না।
সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে সামনের জাতীয় সংসদ নর- নির্বাচনে কে জিততে পারে বলে মনে করছেন বা আপনি কোনটা চাচ্ছেন?
আমি চিন্তা করি যে আসলে আমাদের সব দেখা শেষ, এখন আমাদের গড়তে হবে সোনার বাংলাদেশ। সেই সুবাদে আমরা চাই একটা ইসলামিক নিয়ম নীতি চালু করতে পারে এরকম একটা দল আসুক এবং ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা কায়েম করতে পারে এরকম একটা আমরা দল চাই, যেটার মাধ্যমে আমাদের প্রত্যেকটা দেশের আনাচে কানাচে যাতে করে আমাদের ইসলামটা ছড়িয়ে পড়ে, কোনো জায়গায় দুর্নীতি না থাকে, এটা আমরা চাই।
ভাই কোনটা চাচ্ছেন?
আমি ইনশাল্লাহ জামাত ইসলামী চাচ্ছি, ইনশাল্লাহ জামাত ইসলাম জয়বার করবো ইনশাল্লাহ।
bnp কে রেখে কেন জামাতকে চাচ্ছেন?
আমরা যা আমরা bnp দেখছি, আওয়ামী লীগ দেখছি, জাতীয় পার্টি দেখছি, সব দেখছি, কিন্তু আমরা চাইতেছি ইনশাল্লাহ জামাত ইসলামের এবার জয় চাইতেছি।